কয়দিন আগে শুধু বলতাম এরা হাগু করে সেটারও ভ্লগ করবে, আর এখন দেখছি সেই ভ্লগ করাও এরা শুরু করে দিয়েছে।
এবার কিন্তু আমি সচমে টয়লেট করতে বসছি, আর দেখতে পাচ্ছ মানে আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো, বাট আমি আর ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ যেহেতু আমি সচমে টয়লেট করছি সেজন্য এখানে। তোমরা আমার হাগুর ব্লগটা এতটা পরিমাণে লাইক করেছো যে তোমাদের দোয়াতে আমি একটা ব্র্যান্ড প্রমোশন শুট পেয়ে গেলাম, তাও আবার হাগু সম্পর্কিত।
দেখো এই হাগুর ভিডিও করেও ভাইরাল হয়ে যাচ্ছে, তোমরা কি দেখছো? তোমরাও শুরু করে দাও।
আর সত্যি আজকে আমার হাগু পেয়েছে, বাট আমার এবার কোষ্ঠকাঠিন্য নয়, তাই আমি শান্তি করে মেকআপটা করে ভিডিওটা বানাবো।
कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके?
कोई कुछ नहीं बोलेगा।
না না ঠিকই আছে, তুমি আগে মেকআপ করে নাও, হাগু প্যান্টে করে দিলেও হয়ে যাবে।
গেছে। আর কোম্পানি বলেছিল মানে যখন আমার টয়লেট পাবে সেই অবস্থায় ভিডিওটা শ্যুট করতে। আমার কিন্তু প্রচুর পরিমাণে মানে টয়লেট পেয়েছে, বাট আমি এই শ্যুটটার জন্য চেপে রেখেছি। তো শ্যুটটা হয়ে গেলে আমি এবার যাবো হাগু করতে, তবে আরেক
একে কে বলেছে যখন হিসু পাবে তখনই মেকআপ করবে, আর এর পরের বার বলবে যখন ভাত খাবে তখন একেবারে হেগে দেবে, মানে মুখ দিয়ে ইন করে পোত দিয়ে আউট করবে, ব্যাপারটা এরকম।
করে দিলাম। তো দেখো আমার টয়লেট হয়ে গেছে, আমার মুখ দেখেই বুঝতে পারছো আমার টয়লেটটা পরিষ্কার হয়ে গেছে, মানে আমি ওষুধটা খেয়ে আমার যেন পিচ্ছিল পিচ্ছিল টয়লেট হচ্ছে।
একটা সত্যি কথা জানো, বলছি শোনো, এরা কিন্তু হাগুর ভ্লগ করছে না, পোত দেখিয়ে পয়সা কামাচ্ছে খেটে।